রমজান মাসের দিকে তাকিয়ে দেখেন, আপনি দিনের বেলা রোজা রাখলেন, আল্লাহ বলে হাবিব আমি দিনটা আমি আপনার বাগে নিয়ে নিলাম, এটা ফরজ আমার জন্য, আর রাত আমি আপনার পক্ষে দিয়ে দিলাম, এটা আপনার উম্মতের জন্য।
রমজান মাসের দিকে তাকিয়ে দেখেন, আপনি দিনের বেলা রোজা রাখলেন, আল্লাহ বলে হাবিব আমি দিনটা আমি আপনার বাগে নিয়ে নিলাম, এটা আমার জন্য, রাত আমি আপনার পক্ষে দিয়ে দিলাম, এটা আপনার উম্মতের জন্য।
দিনের বেলা রোজা রাখা ফরজ, আর রাতের বেলা আপনি করেন সুন্নাত এবং নফল, সুন্নাত নফল মুস্তাহাব সব যায় নবীর দিকে।
দিনের বেলা রোজা রাখা ফরজ, আর রাতের বেলা আপনি করেন সুন্নাত এবং নফল, সুন্নাত নফল মুস্তাহাব সব যায়।
চিনতে পারছেননি?
চিনতে পারছেন নি?
নবীজি আরো বলে দিয়েছেন, তোমরা তাদেরকে চেনার আর একটা উপায় হলো তাদের ঘাড় হবে মোটা, তাদের সাইজ হবে আনচাই, তারা ঘন ঘন করে মাথার চুল ফালাবে।
নবীজি আরো বলে দিয়েছেন, তোমরা তাদেরকে চেনার আর একটা উপায় হলো তাদের ঘাড় হবে মোটা, তাদের সাইজ হবে আনচাই, তারা ঘন ঘন করে মাথার চুল ফালাবে।
ওই দেখছেন নি আপনাদের খতিব সাহেব অ্যাক্টিভ আছে, thank you very much.
ওই দেখছেন নি আপনাদের খতিব সাহেব Thank you very much.
আমার ভাই বলেছে বুখারী শরীফের হাদিস একদম সহিহ হাদিস, ঠিক কিনা বলেন?
আমার ভাই বলেছে বুখারী শরীফের হাদিস
তাদের কথা শোনা যাবে না। বলে হুজুর এই তারাবি থেকে আপনি অন্যত্র গেলেন কেন?
তাদের কথা শোনা যাবে না। বলে হুজুর এই তারাবি থেকে আপনি অন্যত্র গেলেন কেন?
আমি আবার পরে শোনাই, আপনাদের যেন অসুবিধা না হয়, আপনারা যেন বুঝতে বন্ধু অসুবিধা না হয়।
আমি আবার পরে শোনাই, আপনাদের যেন অসুবিধা না হয়, আপনারা যেন অসুবিধা না হয়।
কারণ বন্ধু, আমি এসেছি আপনাদেরকে বাঁচানোর জন্য।
কারণ বন্ধু, আমি এসেছি আপনাদেরকে বাঁচানোর জন্য।
ওলামায়ে কেরামরা জানতে পেরেছে আমি যে আয়াত তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
ওলামায়ে কেরামরা জানতে পেরেছে আমি যে আয়াত তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
আমার আল্লাহ বলেছেন, O believers, save yourself and your families from the fire.
আমার আল্লাহ বলেছেন, believer, save yourself and your family.
আমার আল্লাহ ইমানদারকে ডেকে বলেছে, ইমানদার তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও।
আমার আল্লাহ ইমানদারকে ডেকে বলেছে, ইমানদার তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও।
আপনারা সবাই আমার পরিবার।
আপনারা সবাই আমার পরিবার।
বলে হুজুর কেমনে?
বলে হুজুর কেমনে?
আমরা সবাই প্রাণের নবীকে ভালোবাসি, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত।
আমরা সবাই প্রাণের নবীকে ভালোবাসি, আহলে সুন্নাত ওয়াল জামাতের আহলে সুন্নাত ওয়াল জামাত হিসাবে নবীর প্রেমের কাতারে আপনারা সবাই আমার আপন।
আহলে সুন্নাত ওয়াল জামাত হিসাবে নবীর প্রেমের কাতারে আপনারা সবাই আমার আপন। এই জন্য আমার টার্গেট হলো আপনাদেরকে বাঁচানো, আপনাদেরকে সঠিক পথ দেখানো।
এই জন্য আমার টার্গেট হলো আপনাদেরকে বাঁচানো, আপনাদেরকে সঠিক পথ দেখানো।
এই দায়িত্ব আমার উপর কোরআন হাদিস পড়ার কারণে অটো চলে আসছে।
এই দায়িত্ব আমার উপর কোরআন হাদিস পড়ার কারণে অটো চলে আসছে।
কথা বলেন না কেন? এটা পৃথিবীর কেউ আমাকে দেয়নি, এই পৃথিবীর কেউ আমাকে দেয়নি।
এটা পৃথিবীর কেউ আমাকে দেয়নি, এই পৃথিবীর কেউ আমাকে দেয়নি।
আমার রাসূল বলেছেন দুনিয়ার সম্পদ পেয়ে যে কেউ খুশি হয়, কিন্তু দ্বীনের ধন কোরআন হাদিসের এলেম পেয়ে সম্পদ পেয়ে খুশি হয় না।
আমার রাসূল বলেছেন দুনিয়ার সম্পদ পেয়ে যে কেউ খুশি হয়, কিন্তু দ্বীনের ধন কোরআন হাদিসের এলেম পেয়ে সম্পদ পেয়ে খুশি হয় না।
যে খুশি হয় তার নসিব বড় খুশ নসিব।
যে খুশি হয় তার নসিব বড় খুশ নসিব।
আল্লাহ যার মঙ্গল চায়, আল্লাহ যাকে নিয়ামত দিতে চায়, আল্লাহ তাকে দ্বীনের শিক্ষা দেয়।
আল্লাহ যার মঙ্গল চায়, আল্লাহ যাকে নিয়ামত দিতে চায়, আল্লাহ তাকে দ্বীনের আল্লাহ যাকে যার মঙ্গল চায় না, আল্লাহ তাকে দ্বীনের শিক্ষা দেয় না।
আল্লাহ যাকে যার মন মঙ্গল চায় না, আল্লাহ তাকে দ্বীনের শিক্ষা দেয় না। আমরা যারা আলেমরা আছি, আমরা শুধু পড়াশোনা করি, যেমন I like to study for help others, এটা আমার বক্তব্য।
আমরা যারা আলেমরা আছি, আমরা শুধু পড়াশোনা করি, যেমন I like to study for help others, আমার বক্তব্য।
আমি এখনো পর্যন্ত আমি যেমন বন্ধু ব্যতিক্রমের জগতে আছি, দুনিয়ার কোনো কাজ আমার করতে হয় না, কোনো বাজার করতে হয় না, সংসারের কোনো দায়িত্ব আমার পালন করতে হয় না।
আমি এখনো পর্যন্ত আমি যেমন বন্ধু ব্যতিক্রম জগতে আছি, দুনিয়ার কোনো কাজ আমার করতে হয় না, কোনো বাজার করতে হয় না, সংসারের কোনো দায়িত্ব আমার পালন করতে হয় না।
আমার বিবি আছে, আমার সন্তান আছে, ছোট ছোট ভাই বোনের আছে, সব দায়িত্ব আমার বাবা পালন করে।
আমার বিবি আছে, আমার সন্তান আছে, ছোট ছোট ভাই বোনের আছে, সব দায়িত্ব আমার বাবা পালন করে।
আমার মতো ফ্রি মানুষ আমার মনে হয় বাংলাদেশে আর কোনো বক্তা নাই, কোনো আলেম নাই।
আমার মতো ফ্রি মানুষ আমার মনে হয় বাংলাদেশে আর কোনো বক্তা নাই, কোনো আলেম নাই।
আমি আমার বাচ্চার জন্য পর্যন্ত বাজার করতে হয় না।
আমি আমার বাচ্চার জন্য পর্যন্ত বাজার করতে হয় না।
এই জন্য বন্ধু যত সময় পাই শুধু কিতাব নিয়ে বসে থাকি।
এই জন্য বন্ধু যত সময় পাই শুধু কিতাব নিয়ে বসে থাকি।
তার কারণ হলো, ও বন্ধু, আমাদের দিকে অসংখ্য পাগল তাকিয়ে থাকে।
তার কারণ হলো, ও বন্ধু, আমাদের দিকে অসংখ্য পাগল তাকিয়ে থাকে।
ঠিক কিনা বলেন? আমার দিকে তাকান বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনারা ওই আমলটা আগামী দিন থেকে করবেন।
আমার দিকে তাকান বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসেছে, আপনার ওই আমলটা আগামী দিন থেকে করবেন।
আমার নবীজি বলেছেন, তুমি যদি রাতের বেলা 1 ঘন্টা বা কিছু সময় যদি দিনের শিক্ষা অর্জন করো, আমার নবীজি বললেন তুমি যেন সারা রাত ভর ইবাদত করলে।
আমার নবীজি বলেছেন, তুমি যদি রাতের বেলা 1 ঘন্টা বা কিছু সময় যদি দিনের শিক্ষা অর্জন করো, আমার নবীজি বললেন, তুমি যেন সারা রাত ভর ইবাদত করলে।
তার মানে রাতের যেই কোনো অংশে 1 ঘন্টা বা কিছু সময় আপনি শিক্ষা অর্জন করার জন্য, এই যে আজকে আপনারা বসছেন, আপনারা তো শিক্ষা অর্জন করতে বসছেন, আপনারা কিছুক্ষণ পরে মাহফিল ছেড়ে চলে যাবেন।
তার মানে রাতের যেই কোনো অংশে 1 ঘন্টা বা কিছু সময় আপনি শিক্ষা অর্জন করার জন্য, এই যে আজকে আপনারা বসছেন, আপনারা তো শিক্ষা অর্জন করতে বসছেন, আপনারা কিছুক্ষণ পরে মাহফিল ছেড়ে চলে যাবেন।
আপনাদের বন্ধু সারা রাত আপনাদের ঘুমটা পর্যন্ত আমল হিসাবে কবুল হবে।
আপনাদের বন্ধু সারা রাত আপনাদের ঘুমটা পর্যন্ত আমল হবে।
তবে আজকে সবচেয়ে বেশি ধনী হলো আমার যুবক বন্ধুরা, কারণ আমার আল্লাহ যুবকদের আমল বেশি পছন্দ করে।
তবে আজকে সবচেয়ে বেশি ধনী হলো আমার যুবক বন্ধুরা, কারণ আমার আল্লাহ যুবকদের আমল বেশি পছন্দ করে।
কারণ যৌবন কাল হলো শয়তানির সময়।
কারণ যৌবন কাল হলো শয়তানের সময়।
এই শয়তানিকে কবর দিয়ে আজকে যেই যুবকেরা জান্নাতের বাগান এসেছো, আমার মন বলে ওই যে হাদিস শরীফ পড়েছি, 7টা শ্রেণীর মানুষের জন্য আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা দিবে।
এই শয়তানিকে কবর দিয়ে আজকে যেই যুবকেরা জান্নাতের বাগান এসেছো, আমার মন বলে ওই যে হাদিস শরীফ পড়েছি, 7টা শ্রেণীর মানুষের জন্য আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা দিবে।
এক শ্রেণী হলো পৃথিবীর আল্লাহওয়ালা যুবকেরা।
এক শ্রেণী হলো পৃথিবীর আল্লাহওয়ালা যুবকেরা।
সুবহানাল্লাহ বলেন না? আমার রাসূল বলেছে, এবার আসেন, একদিন যদি আপনি দ্বীনের শিক্ষায় নিজেকে নিয়োজিত রাখতে পারেন অর্জনে, দ্বীনের শিক্ষা অর্জনে যদি আপনি একটা দিন যদি সময় দিতে পারেন, আমার নবীজি বলেছে একদিন দ্বীনের শিক্ষা অর্জনের মধ্যে নিজেকে নিয়োজিত রাখলো যে সে 3 মাস যেন রোজা রাখলো।
আমার রাসূল বলেছে, এবার আসেন, একদিন যদি আপনি দ্বীনের শিক্ষায় নিজেকে নিয়োজিত রাখতে পারেন অর্জনে, দ্বীনের শিক্ষা অর্জনে যদি আপনি একটা দিন যদি সময় দিতে পারেন, আমার নবীজি বলেছে একদিন দ্বীনের শিক্ষা অর্জনের মধ্যে নিজেকে নিয়োজিত রাখলো যে সে 3 মাস যেন রোজা রাখলো।
তার মানে একদিন আপনি যদি দ্বীনের শিক্ষা অন্বেষণ করেন, আপনি 3 মাস রোজা রাখার সমান সওয়াব আপনার আমলনামায় ঢুকবে।
তার মানে একদিন আপনি যদি দ্বীনের শিক্ষা অন্বেষণ করেন, আপনি 3 মাস রোজা রাখার ঢুকবে।
ওমা, সহজ মনে করছে?
আমার সহজ মনে করছে, মানে তার মানে 3 মাস হলে 3 বছর রোজা লাগবে।
মানে তার মানে 3 মাস হইলে 3 বছর রোজা লাগবে। কয় বছর?
কয় বছর?
রোজার মজা কত জানেননি?
রোজার মজা কত জানেননি?
আমার রাসূল বলেছেন রমাদান ও ইলা রমাদান, আপনি এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে যে গ্যাপ আছে, দুই দিকে রোজার কারণে আপনার মাঝখানে গুনার কাফফারা হয়ে যাবে।
আমার রাসূল বলেছেন রমাদান ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে যে গ্যাপ আছে, দুই দিকে রোজার কারণে আপনার মাঝখানে গুনাহ কাফফারা হয়ে যাবে।
তবে শর্ত দিয়েছে রাসূল, কবিরা গুনাহ করা যাবে না, কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে।
তবে শর্ত দিয়েছে রাসূল, কবিরা গুনাহ করা যাবে না, কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে হবে।
আমার কালা বাইটা যায় গিয়ে কি লেগে,
আমার কালা বাইটা গিয়ে কি লেগে
এর আগে যায়নি জিজ্ঞান আমার কালা বাইটারে। হ্যাঁ ঠিক আছে, আর হাসি বুঝতে পারছি সে মাহফিল ছেড়ে যায় না, আলহামদুলিল্লাহ। কোন এই কারণে বলছি, এই যুগের মৌলবীরা ফেতনা দিবে, কারণ এদের সঠিক শিক্ষা থাকবে না। দাদাভাই ঠিক নিও, ওই খতিব সাহেব, খতিব সাহেব কোন, তারা সঠিক শিক্ষা থাকবে না, সঠিক কিতাব পড়ার নসিব হবে না। যারা তারাবিকে ছোট করেছে, বিভিন্ন আমলকে ছোট করেছে, নবীর প্রেমকে কবর দিয়েছে, তারা দেখেন মাদ্রাসা এবং রাস্তায় ভিক্ষা করে। কথা কয় না কেন? কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের মসজিদ মাদ্রাসা স্টুডেন্টরা কখনোই রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ভিক্ষা করে না, কারণ এই শিক্ষা আমার নবীর নাই। কথা কয় না কেন? আরো জোরে বলেন না, আর একটু মহাব্বতে। বন্ধুরে আমার, আপনার আমার প্রাণের নবী তিনি কি বলেছেন? আমার আপনার প্রাণের নবী অত্যন্ত চমৎকার ভাবে আপনাকে আমাকে স্ট্রংলি তিনি বলে দিয়েছেন, আমরা হৃদয় উজাড় করে শুনবো। আপনার আমার প্রাণের নবী কি বলেছে দেখেন সাহাবায়ে কেরাম। আমার নবীজি বলেছেন, ইসমাউ সাহাবাতি আলা আন্না তুরবিহা 20 রাকাআ। আমার রাসূল বলে দিয়েছেন, সাহাবায়ে কেরাম, সমস্ত সাহাবায়ে কেরাম ঐক্যমত হয়েছে তারাবি নামাজ 20 রাকাত। তাহলে আপনি সলিমউদ্দিনের ফোলা কলিমউদ্দিন, তারাবিকে 8 রাকাত বলার অধিকার কে দিয়েছে? কথা কন না কেন? এরা মুনাফিক।
চাচা গরম, তাদের সাথে এমনি ধমকের সুরে কথা বলতে হবে, তাদের সাথে প্রেম নাই। রাসূল বলছে তোমরা তাদের থেকে দূরে থাকো, তাদেরকেও তোমাদের থেকে দূরে রাখো, কারণ তারা তোমাদের কাছে আসার জন্য মিষ্টি আচরণ করবে না। নবীজি বলছে তাদের আচরণ অত্যন্ত মিষ্টি, একবারে দেখবেন ফেক হয়ে যাবে, আপনার পেটটার মধ্যে ঢুককে আপনার ইমানটা সবটা বের করে ফেলবে। কথা কয় না কেন? তাহলে তারাবি নামাজ কত রাকাত? সকল সাহাবায়ে কেরাম ঐক্যমত হয়েছে, তাদের ইজমা হয়েছে। কত রাকাত? আপনারা 20 রাকাত পড়বেন তো সবাই? আমরা আমার মতো কাঠমোল্লা গাজী সোলাইমান আপনার জীবনে না থাকলে সমস্যা নাই, কিন্তু আমার রাসূলকে হারাইলে আপনার দুনিয়াও নাই, আখিরাতও নাই। নবীর কথা মানা মানেই তো রাসূলকে ভালোবাসা, নবীর কথাকে মূল্যায়ন করাই তো রাসূলকে ভালোবাসা, ঠিক কিনা বলেন? তারাবি নামাজ কয় রাকাত? তবে তারাবি নামাজটা জামাতে পড়তে হবে শর্ত নয়, আপনি একাকীও পড়তে পারবেন। আমার নবী বন্ধু নির্দিষ্ট নয়, 2 থেকে 3 দিন তারাবি জামাতে পড়ে আর পড়েনি। তার কারণ হলো নবী যদি তারাবি নামাজটা কন্টিনিউ জামাতে পড়ে তাহলে উম্মতের জন্য জামাতটা বাধ্যতামূলক হয়ে, কথা কয় না। তারপর জামাত ছাড়া নবীজি পড়েছেন কি ছাড়া? তা আপনারাও জামাতে পড়লে ভালো, এটার আর খোয়া যাবে না, বাদ যাবে না, ঠিক না বলেন? তবে আমাদের দেশে একটা মজা আছে, খতম তারাবি হয়, হাফেজ যদি বালা হয় কোরআন তেলাওয়াত করতে থাকতে তো থাকছে তো থাকছে, শুনতে তো মজাই লাগে, ঠিক কিনা বলেন? হাফেজ কোরআন শরীফ যখন কোরআন তেলাওয়াত করবে আরাম করে শুনবেন, কারণ যিনি পড়ে ওনার 1000 সওয়াব, যিনি শুনে তার 2000। সুবহানাল্লাহ কয় না কেন? আর রমজানে তো ব্যতিক্রমী, আর জোরে বলেন না। তাহলে কি করতে হবে? রমজান রোজা 20 রাকাত পড়তে হবে। সকল সাহাবায়ে কেরাম ঐক্যমত হয়েছে 20 রাকাত তারাবি। এখন সাহাবীদের মর্যাদা কেমন একটু বোঝার দরকার আছে না নাই? আমার রাসূল বন্ধু তিনি বলে দিয়েছেন, ক্বালা মান সাব্বা নাবিয়া ফাকতুলুহু ওয়া মান সাব্বা সাহাবি ফাদরিবুহু। নবীকে যারা গালি দেয়, তোমরা যদি নবীর প্রেমিক হও, নবীওয়ালা হও, তাকে হত্যা করে ফেলো। ওটা হাদিস শরীফ তো, আমার বানানো কথা না তো। নবীকে অপমান করলে, নবীর ইজ্জতের চাদর ধরে টান দিলে, নবীকে গালি দিলে, তুমি যদি নবীর প্রেমিক হও তাকে হত্যা করে ফেলো। ওমান সাব্বা সাহাবী ফাদরিবুহু, সাহাবায়ে কেরামকে যদি কেউ গালি দেয়, তাদের ইজ্জতের চাদর ধরে টান দেয়, গুলবাহারের যুবক, ও আমার ভাই বাবারা, নবীজি বলেছে তাদেরকে প্রহার করো, তার মানে বান্দা পিটাও। তাহলে সাহাবীর দাম আছে না নাই? আরে জোরে কোন আছে না? নবীর অপমান কেমনে করে? নবীর যদি কয় আমার মতো তাইলে শেষ। নবীজি আজ থেকে 1500 বছর আগে বলেছেন, ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? ঠিক না? আমার নবীর মতো কেউ নাই। তাহলে তুমি যদি বলো নবী তো আমার মতোই, তাহলে তুমি গুস্তাখি করেছো, তোমাকে হত্যা করা উচিত। নবীর ইজ্জতের চাদর ধরে টান দেওয়া কুফুরি, কুফরি করলে আর সেই ইমানদার থাকে না, ঠিক না ঠিক? আরো জোরে বলেন। মহাব্বত করে বলছি বন্ধু, হৃদয় উজাড় করে আপনাদেরকে শুনতে হবে। বন্ধু, সাহাবীদের ঘোড়ার নিচের 3 আঙ্গুলের এক চিমটি মাটি, সাহাবীদের ঘোড়ার খুরার নিচের 3 আঙ্গুলের এক চিমটি মাটি যদি একটা পাল্লায় তোলা হয়, আর সমস্ত গাউসে পাক থেকে কিয়ামত পর্যন্ত যত আল্লাহর ওলি পৃথিবীতে আসবে সবগুলি আল্লাহর ওলিকে যদি একটা পাল্লায় তোলা হয়, ওই সাহাবীদের ঘোড়ার খুরার নিচের 3 আঙ্গুলের এক চিমটি মাটির ওজন ভারী হবে।
সাহাবীদের ঘোড়ার নিচের 3 আঙ্গুলের এক চিমটি মাটি যদি একটা আর সমস্ত গাউসে পাক থেকে কিয়ামত পর্যন্ত যত আল্লাহর ওলি পৃথিবীতে আসবে, সবগুলি আল্লাহর ওলিকে যদি একটা পাল্লায় তোলা হয়, ওই সাহাবীদের ঘোড়ার নিচের 3 আঙ্গুলের এক চিমটি মাটি
সর্বশেষ একটা আলোচনা করবো আজকে।
সর্বশেষ একটা আলোচনা করবো আজকে।
কি একটা ওয়াজ করা দরকার, আপনারা শুনলে করব।
আপনারা শুনলে করবো।
গতকালকে আমি অনেক রাত্র হয়েছে বাসায় ঢুকছি, যে
গতকালকে আমি অনেক রাত্র হয়েছে বাসায় ঢুকছি, যে
সভাপতি সাহেব একটিভ আছে দুটোটা, এটাও একটু ওইটাও একটিভ।
একটিভ আছে দুটোটা, এটাও একটু ওইটাও একটু।
এইরকম সেক্রেটারি সভাপতি হইলে মসজিদ কখনো নষ্ট হবে না।
এইরকম সেক্রেটারি সভাপতি হইলে মসজিদ কখনো নষ্ট হবে না।
আরো জোরে কন।
আরো জোরে কন।
আমি বিভিন্ন জায়গায় মাহফিলে দাদা ভাই যাই, ওরে বাপরে বাপ, সভাপতি এত এত মোটার মোটা, মানে আমরা 5 জনও ধরতাম না।
আমি বিভিন্ন জায়গায় মাহফিলে দাদা ভাই যাই, ওরে বাপরে বাপ, সভাপতি এত এত মোটার মোটা, মনে আমরা 5 জনও ধরতে পারতাম না।
আসলে কোন মোটার কথা কইছি বুঝছেননি?
আসলে কোন মোটার কথা কইছি বুঝছেননি?
এত ভাব, মনে রাখবেন, যার মধ্যে আছে ভাব তার মধ্যে আছে প্রকৃত প্রেমের অভাব।
এত ভাব মনে রাখবেন, যার মধ্যে আছে তার মধ্যে আছে প্রকৃত প্রেমের অভাব।
ওমা জিদি কয় না, প্রেমের অভাব মানে বুঝেন নাই, প্রকৃত ইসলাম নাই।
দিদি কয় না, প্রেমের অভাব মানে বুঝেন নাই, প্রকৃত ইসলাম নাই।
যদি থাকতো সে তো প্রাউড ফিল করতো না, অহংকার করতো না।
যদি থাকতো সে তো প্রাউড ফিল করতো না, অহংকার করতো না।
ঠিক না ঠিক? আপনাদের দুটোটাই সফট, আলহামদুলিল্লাহ বলেন।
আপনাদের দুটোটাই সফট, আলহামদুলিল্লাহ বলেন।
আমি শুধু জুম্মার দায়িত্ব ছাড়ছি সভাপতি সেক্রেটারি বেয়াদবির কারণে।
আমি শুধু জুম্মার দায়িত্ব ছাড়ছি সভাপতি সেক্রেটারি বেয়াদবির কারণে।
সুদের ওয়াজ করলে কানে কানে গুজরি না করলে হয় না, ভিসা দিয়ে বিড়ি বেড়া তোর কপাল চাই।
সুদের ওয়াজ করলে কানে কানে গুজরি না করলে হয় না, কপাল
আলহামদুলিল্লাহ কোন।
আলহামদুলিল্লাহ।
আরে ভাই, খতিব সাহেবকে বলতে দিবেন, আপনি মানবেন কি মানবেন না সেটা ডিসাইড করবেন আপনি, তাকে বলতে দিতে হবে।
আরে ভাই, খতিব সাহেবকে বলতে দিবেন, আপনি মানবেন কি মানবেন না সেটা ডিসাইড করবেন আপনি, তাকে বলতে দিতে হবে।
আজকে হয়তো ভালো লাগছে না, আগামী দিন ভালো লাগতেও তো পারে।
আজকে হয়তো ভালো লাগছে না, আগামী দিন ভালো লাগতেও তো পারে, কিন্তু কখনো কোনো ইমাম সাহেব খতিব সাহেবদের কণ্ঠ চেপে ধরা যাবে, তাদের বাকরুদ্ধ করা যাবে, তাদেরকে উন্মুক্ত করে দিতে বলতে থাকেন, বলতে থাকেন, কে যে হেদায়েত হবে সেটা মালিক জানে, কিন্তু বলতে হবে।
কিন্তু কখনো কোনো ইমাম সাহেব খতিব সাহেবদের কণ্ঠ চেপে ধরা যাবে, তাদের বাকরুদ্ধ করা যাবে, তাদেরকে উন্মুক্ত করে দিতে বলতে থাকেন, বলতে থাকেন, কে যে হেদায়েত হবে সেটা মালিক জানে, কিন্তু বলতে হবে। ঠিক না ঠিক? বলতে লাগলে বলতে থাকবেন শুধু।
বলতে লাগলে বলতে থাকবেন শুধু।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
আমি কালকে প্রোগ্রাম শেষ করে যাচ্ছিলাম, আমি দেখি নাই, আমার সাথে যারা ছিল এবং আমার ড্রাইভার,
আমি কালকে প্রোগ্রাম শেষ করে যাচ্ছিলাম, আমি দেখি নাই, আমার সাথে যারা ছিল এবং আমার ড্রাইভার,
আমাদের কুমিল্লা সিটি যখন আমি ক্রস করে ঢুকছিলাম, আমার বাসার যে গলি, সেই গলি দিয়ে তখন একটা মোড় নিতে হয়, একটা টার্নিং নিতে হয়।
আমাদের কুমিল্লা সিটি যখন আমি ক্রস করে ঢুকছিলাম, আমার বাসার যে গলি, সেই গলি দিয়ে তখন একটা মোড় নিতে হয়, একটা টার্নিং নিতে হয়।
টার্নিং এ দেখছি একটা মহিলা, একটা সিঙ্গেল একটা মহিলা, সে মসজিদে নামাজ পড়ে বাসার দিকে যায়, রাত্র প্রায় 2:30 থেকে 3টা।
টার্নিং এ দেখছি একটা মহিলা, সিঙ্গেল একটা মহিলা, সে মসজিদে নামাজ পড়ে বাসার দিকে যায়, রাত্র প্রায় 2:30 থেকে 3টা,
কয়টা? 2:30 থেকে।
2:30 থেকে।
আপনারা হাদিস কোরআন জানার দরকার নেই, আপনারা বলেন, একটা নারী কি রাস্তায় এত গভীর রাতে নিরাপদ?
আপনারা হাদিস কোরআন জানার দরকার নেই, আপনারা বলেন, একটা নারী কি রাস্তায় এত গভীর রাতে নিরাপদ?
সে কি মসজিদে এসে নামাজ পড়া তার জন্য ফরজ?
সে কি মসজিদে এসে নামাজ পড়া তার জন্য ফরজ?
ফরজ?
ফরজ।
আরে নারীদের উপর তো আমার আল্লাহ জুম্মার নামাজ, ঈদের নামাজ ফরজ করে নাই, জামাত ফরজ করে নাই।
আরে নারীদের উপর তো আমার আল্লাহ জুম্মার নামাজ, ঈদের নামাজ ফরজ করে নাই, জামাত ফরজ করে নাই।
যেই জায়গাতে তাদের উপর নামাজটাই ফরজ করে নাই, তাহলে জামাত পড়ার তো প্রশ্নই আসে না।
যেই জায়গাতে তাদের উপর নামাজটাই ফরজ করে নাই, তাহলে জামাত পড়ার প্রশ্নই আসে না।
কথা বলেন না ভুল বলছি?
কথা বলেন ভুল বলছি?
সাইয়্যিদুল আইয়াম, জুম্মার দিন শ্রেষ্ঠ দিন, ফ্রাইডে, শুক্রবার, যেই দিনটা রোজার ঈদ কুরবানির ঈদের চাইতে উত্তম, সেই দিনের নারীদের জন্য নামাজ ফরজ না, তাহলে তারা কোন যুক্তিতে মসজিদে নামাজ পড়তে যায়?
সাইয়্যিদুল আইয়াম, জুম্মার দিন শ্রেষ্ঠ দিন, ফ্রাইডে, শুক্রবার, যেই দিনটা রোজার ঈদ কুরবানির ঈদের চাইতে উত্তম, সেই দিনের নারীদের জন্য নামাজ ফরজ না, তাহলে তারা কোন যুক্তিতে মসজিদে নামাজ পড়তে যায়?
আমার কথা কি বুঝতে পারছেন?
আমার কথা কি বুঝতে পারছেন?
আপনারা দেখছেন কিনা জানি না, উত্তর দিকে গত বছর অনলাইনে দেখেছি একটা মহিলা ভোররাতে সাহারি খেয়ে এসে এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার সময় এক নিজম জায়গায় কয়েকটা ছেলে ধরে গভীর রাতে তাকে ধর্ষণ করেছে।
আপনারা দেখছেন কিনা জানি না, উত্তর দিকে গত বছর অনলাইনে দেখেছি একটা মহিলা ভোররাতে সাহারি খেয়ে এসে এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার সময় এক নির্জন জায়গায় কয়েকটা ছেলে ধরে গভীর রাতে তাকে ধর্ষণ করেছে।
নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন। আপনারা ঘেটে দেখবেন অনলাইনে, আমি ভিডিওটা ভালো করে দেখেছি, খবরটা এইভাবে আসছে, ওই বাড়ি থেকে অন্ধকারে চাপিয়ে ধরেছে, তার ইজ্জত লুটে নিয়েছে। আমার আল্লাহ বলে দিয়েছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ নারীদেরকে বলছে, ওই জাহিলি যুগের নারীদের মতো তোমরা তোমাদের রূপটা বেগানা পুরুষকে, তার মানে তোমরা পর্দা করো, ঘরে থাকো, যদি ঘর থেকে বের হও, ঘর নিয়ে বের হয়, তারপরও নারীদের একলা বের হওয়ার কোনো বিধান হয় উপযুক্ত ছেলে থাকতে হবে, না হয় স্বামী থাকতে হবে, না হয় বাবা থাকতে হবে। একটা নারী তার সীমানা ছেড়ে কি করতে পারবে না, একাকী বিচরণ করতে পারবে না। আল্লাহ রাসূল বলেছে নারীরা হলো গোপনীয় জীব। নারীরা কি গোপনীয় জীব, তোমরা গোপন জায়গায় থাকো। নারীরা যখন প্রকাশ্যে আসে তখন শয়তান তাদেরকে দেখলে উকি ঝুঁকি দেয়। এটা হাদিস শরীফ। উম্মে মাকতুমের পুত্র আব্দুল্লাহ নবীজির দরবারে আসতেছে, মাইমুনা সহ আমার নবীজির দরবারে উম্মে সালামা সহ ছিলেন। যখন খেয়াল করেন নারীদের কত সেন্সিটিভ ভাবে থাকতে হবে। যখন উম্মে মাকতুমের পুত্র আব্দুল্লাহ নবীজির দরবারের দিকে আসতেছে, এবার আমার নবী উপস্থিত নারীদেরকে বললেন, তোমরা এখান থেকে আত্মগোপন করা, উঠে চলে যাও। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, উম্মে মাকতুমের পুত্র আব্দুল্লাহ কি অন্ধ নয়? আমার নবীজি বললেন, উম্মে মাকতুমের পুত্র অন্ধ, কিন্তু তোমরা তো অন্ধ না। হাদিস শরীফ। তার মানে কি? আপনি হয়তো বোরকা পরেছেন, চোখ দুটি তো খোলা আছে। আপনি কি মসজিদে যখন যান আপনার কি কি হয় না, অন্য পুরুষের দিকে দৃষ্টি যায় না? তো নবীজি তো বলেছে আব্দুল্লাহ অন্ধ, আব্দুল্লাহ হয়তো তোমাকে দেখবে না, কিন্তু তুমি তো আব্দুল্লাহকে দেখবে। এজন্য রাসূল বলছে তুমি এখান থেকে কি হয়ে যাও, চলে যাও, আউট হয়ে যাও। এখন আপনাদেরকে বলছি হাত জোর করে যুবক, এখন অনেক মৌলবী বাড়াবে তোমাকে এত মিষ্টি, আমি আগে কথাগুলো বলেছি আর দ্বিতীয়বার রিপ্লাই করতে চাই না। তোমরা তোমাদের মা বোনদেরকে ঘর থেকে বের হতে দিবে না। তার কারণ বন্ধুরে আমার, হাদিস শরীফের মধ্যে এসেছে, আমার দিকে তাকান, আমার আলোচনায় আমি ঢুকি। যারা রমজান মাস আসলে দেখবেন ওই মৌলবীরা নারীদেরকে বন্ধ মসজিদে ডেকে ডেকে নিয়ে যাবে। কারণ এখানে লাখপতির বউ আছে, কোটিপতির বউ আছে, কোটিপতির মেয়ে আছে। এমন ভাবে বক্তব্য দিবে যেই বক্তব্যে কোটিপতির পকেটের টাকা হুজুরের পকেটে আসবে। কথা কয় না কেন? জামাই কি বলবে না, স্বামী কি বলবে না, এটা একটা অপরাধ, পকেট কাটবে।
পকেট কেটে আরেকজনকে নিয়ে দিবে, এটা হলো আরেকটা অপরাধ। আমি যদি নারীর পর্দা নিয়ে ওয়াজ করতাম, আউটসাইড গুলো সবগুলো নিয়ে আলোচনা করতাম, কিন্তু আমার মিশন হলো লাস্ট আজকের টপিক হলো নারীরা ঘরের বাইরে গিয়ে না মসজিদে নামাজ পড়তে পারবে কিনা, কোরআন হাদিস কি বলে। কোরআন থেকে তথ্য পেয়ে গেলাম নারীরা ঘরে থাকো, কে থাকো? ওই জাহিলি যুগের নারীদের মতো নিজেদের অন্য পুরুষের সামনে কি করো না, প্রেজেন্ট করো না। হাদিস শরীফের মধ্যে এসেছে, বন্ধু উম্মে হুমাইদ ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আমি আপনার পিছনে নামাজ পড়তে পছন্দ করি। খেয়াল করেন যুবক, তোমরা খেয়াল করো, ওই মুনাফিক মার্কা মৌলবীরা, ওই খবিসরা কোরআন হাদিস ভালো করে পড়তে জানে না, কারণ ভালো কিতাব কেনার সক্ষমতা তাদের নাই। এই জন্য তারা ধান্দায় আছে পৃথিবীর উপার্জন নিয়ে, ঠিক কিনা বলে? এই জন্য তারা টার্গেট করে কলেজ ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে, ইয়াং জেনারেশনকে তারা টার্গেট করে করে সমাজের মধ্যে হট্টগোল লাগায়, লাগাইয়া মসজিদ থেকে সঠিক আলেমকে বের করে। কথা কয় না কেন? সঠিক আলেমদেরকে বের করে সমাজের মধ্যে হট্টগোল লাগাইয়া একটা সিমক্রেট করে বন্ধু আল্লাহ রাসূলের দুশমন মৌলবী ঢুকায়, আর তখনই সমাজটা গোমরা হয়। তার একটা এক্সাম্পল, বেশ কয়েকদিন আগে আমি বন্ধু একটা মাহফিলে গেলাম, সভাপতি সাহেব বাম পাশে সম্ভবত বসা ছিল, মনটা খুব খারাপ। আমি বারবার বলি সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, কিন্তু মানুষগুলো সুবহানাল্লাহ বলে না, আলহামদুলিল্লাহ বলে না, দুরূদ পড়ে না। সভাপতি কানে কানে আমার বলে, হুজুর আমার জীবনে আমার এই মাঠে আপনার মতো আলোচক কোনোদিন আনতে পারিনি, আপনার কথাগুলো আমি তো কোরআন হাদিস পড়িনি, আপনার কথাগুলো আমার কাছে এত প্রেমময় মধুময় মনে হয়েছে গো হুজুর। আমার সমাজের মানুষগুলোর কোনো দোষ নাই, ওই নবীর দুশমনেরা ভালো দলিল দিতে পারে না, কোরআন হাদিস থেকে আলোচনা করতে পারে না, ওরা বেদাত বলতে বলতে আমাদের পুরো সমাজকে নষ্ট করে দিয়েছে। এখন মানুষ কোনো আমল করতে ভয় পায়। এদের সাথে চলাফেরা করা যাবে না, বিয়ে শাদী করা যাবে না, ওঠা বসা করা যাবে না, কোনো প্রেমের বন্ধনে আবদ্ধ হওয়া যাবে না। নবীজি বলছেন ও ইয়াকুম ওয়া ইয়াহুম, তোমরা তাদের থেকে দূরে থাকো, তাদেরকেও দূরে রাখো। জোরে জোরে কন্যা আলহামদুলিল্লাহ। আমার রাসূলকে যখন ও বন্ধু উম্মে হুমায়দ বললেন, বলার পরে আমার নবীজি বললেন, হ্যাঁ হ্যাঁ আমি জানি তুমি আমার পিছনে নামাজ পড়তে পছন্দ করো, আমি জানি তুমি আমার পিছনে নামাজ পড়তে পছন্দ করো রে উম্মে হুমায়দ, আমি নবী জানি তুমি আমার পিছনে নামাজ পড়তে পছন্দ করো, কিন্তু তুমি আমি নবীর পিছনে নামাজ পড়ার চাইতে উত্তম হলো তোমার ঘরের অভ্যন্তরের নামাজ।
অভ্যন্তর বুঝছেন নি? ঘরের বারান্দায়ও না, ঘরের দরজায়ও না, একবারে খাস যে কামরাটা, যে রুমটা, তুমি ফ্রিলি নামাজ পড়তে পারবা। মনে রাখবেন, পুরুষ এবং নারী সৃষ্টিগতভাবে যেমনি আলাদা, কথা কয় না কেন, তার বডি স্ট্রাকচারটাও তেমনি আলাদা। পুরুষের বডি ল্যাঙ্গুয়েজ, নারীদের বডি ল্যাঙ্গুয়েজ দুটো আলাদা, কথা বলেন না কেন? তার আমলের ধারাটাও আলাদা, নিয়ত বাঁধার ধারাটাও আলাদা। যেমন আমরা নিয়ত বাঁধি নাভির নিচে, কথা কয় না, আর নারীরা হাত রাখে। আমাদের হাত বাঁধা, নারীদের হাত রাখা। তাহলে কি বোঝা গেল? ও বন্ধু, এখান থেকে কি জানতে পারলেন? নারীর সিস্টেম আলাদা। ও বন্ধু, আমি আপনাদেরকে বলি, আপনি ঘরের নামাজ ছেড়ে যদি মসজিদে এসে নামাজ পড়েন, কম পক্ষে এক রাকাতে 25 রাকাতের সওয়াব। আর নারীরা যদি ও বন্ধু বাহিরে নামাজ না পড়ে, ঘরের মধ্যে খাস কামরায় যদি নামাজ পড়ে, তাহলে তার এক রাকাতে 25 রাকাতের সওয়াব। আমার রাসূল বলেছেন, একটা নারীর বারান্দার নামাজের চাইতে অনেক উত্তম তার খাস ক্রমের নামাজ। সুবহানাল্লাহ বলেন না কেন? আর জোরে বলেন সুবহানাল্লাহ। ও বন্ধু, আর একটা মজার হাদিস আমি আপনাদেরকে শোনাই। বন্ধু, আমি আপনাদেরকে মজার একটা হাদিস শোনাবো। আবু আমর শাইবানী, আবু আমর শাইবানী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত। তিনি বললেন, আমি প্র্যাকটিক্যালি দেখেছি। কি করেছি? যুবক তোমরা শোনো, আবু আমর শাইবানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমি প্র্যাকটিক্যালি দেখেছি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা নারী তিনি জুমার দিনে জুমার নামাজ পড়ার জন্য তিনি মসজিদে ঢুকে গেল। মসজিদে যখন ঢুকে গেল, আবু আমর শাইবানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি নিজে দেখতে পেয়েছি আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই নারীটাকে মসজিদ থেকে বের করে দিলেন আর বলতে লাগলেন, তোমার ওই মসজিদ থেকে তোমার উত্তম নামাজ হলো তোমার ঘরের নামাজ। রমজান মাস আসলে টাকা কামাইয়ের জন্য পাগল হয়ে যান নবীর দুশমনেরা। কথা কয় না কেন? পাগল হয় কি হয় না? কয়দিন আগে আরে ওই যে আমরা যে ইয়াতে গেলাম, যে একটা মাহফিলে, সুলতানপুর দিয়ে যে একটা মাহফিলে ঢুকলাম, মাহফিলটার নাম কি জানি? আরে কয়দিন আগে যে একটা মাহফিলে গেলাম সুলতানপুর, হ্যাঁ না না সোহাতা দরবার শরীফ না, তার আগে ওই যে একটা হুজুর যে দাওয়াত দিল, সারা জীবন কইছে আমরা মাহফিলের তাবারুক খাওয়া বেদাত, মিলাদের তাবারুক খাওয়া বেদাত। বিশ্বাস করেন, আমার ড্রাইভার আমাকে বলতেছে, হুজুর কয় আপনি পিছনেরটি কি কইতে পারবেন না? আমি কই না। কয় পিছনেরটি হইলো যেডি ওই আমাদেরকে আজীবন বেদাতই বলছে, আমাদের মিলাদকে তাবারুককে বেদাত বলছে, এরা সবগুলো মাহফিল ছেড়ে যখন আমরা তাবারুক দেওয়ার সময় হয়েছে সব ডিফিলেট হয়ে বসে গেছে।
কথা কি বুঝতে পারছেন আমার? কয়দিন আগে এক বুড়িমা ফোন দিল চট্টগ্রাম থেকে, একবারে বুড়া। তো ওই মুরব্বীর মানে মানুষকে আল্লাহর রাস্তায় খাওয়াইতে মন চাইছে। কি চাইছে? তো খাওয়াইতে যে মন চাইছে, তো আশপাশে ওই আমরা বেদাতি কয় আর কি, আসলে এরার পকেট ভর্তি বেদাত। ওমা কথা কয় না, বেদাত না। এরা যে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় কালেকশন করে টাকা খুঁজে, রিসিপ্ট বই দিয়ে দিয়ে রাস্তায় রাস্তায় ফোলা পাইন্ডে পাঠায়, এটা কি নবীজির যুগে ছিল? কথা কয় না। রমজান মাসে তো কেয়ামত করে ফেলায়, ব্যবসায়িকরা অধিষ্ঠ হয়ে যায়। আমার যত প্রিয় ব্যবসায়িক আছে আমাকে একটার দিকে ফিরে চাইবা না, এগুলো নবীর দুশ্মন। আমার কথা কয় না। নবীজ কি ভিক্ষা করাইছে সাহাবীদের কি দিয়ে? হ্যাঁ, তো এটা তো বেদাত। তা আমরা সুন্নিরা কি কোনোদিন কইছি যে তোমরা বেদাত করো? বলি নাই তো। এই আপনাদের মসজিদে কাতার আসেনি কোন? কথা কয় না, আসেনি? মোট সাহাবীদের জমানায় তো মোট কোসাইয়াম, কোসাইয়াম, এই কোসাইয়াম গ্রামের কথা। আপনাদের মসজিদে কাতার আসেনি? তো সাহাবীরার যুগে কি কাতারে নেওয়া ছিল? তো আপনি যেমন কাতার করলেন, এটাও তো বেদাত, এটা তো একবারও করলেন। কথা কয় না কেন? আপনি যে টং দোকানের মতো তিনতলা চারতলা পাঁচতলার উপর ছোট্ট ছোট্ট ব্যবসা, এটা হচ্ছে ব্যবসা। আপনি যে মাদ্রাসা মুক্ত বানাইলেন, এটা তো নবীর যুগে ছিল না, এটাও তো বেদাত। ব্যবসা করতেছেন, আমরা তো কোনোদিন আপনাদেরকে বকা দেই নাই। আমি নবীকে ভালোবেসে আমি নবীর প্রেমে পড়ে দুরূদ পড়ছি, মিলাদ পড়ছি, কিয়াম করছি, দাঁড়ানো কি নাজায়েজ? সাহাবীরা যদি দাঁড়াইতে পারে, হাসান ইবনে সাবেত মসজিদে নববীর মিম্বরে দাঁড়ায় নাই? আপনারা এখানে মদিনায় গেছেন, আছেননি কেউ? আছেন? আচ্ছা চাচা বলেন তো, নবীজির রওজায় যে গেটে ঢুকেন, একটা সেকেন্ডের জন্য দাঁড়াবার সুযোগ আছে? বসার সুযোগ আছে? আরে মিয়া, বসা তো থাক দূরে, দাঁড়াইবার তো সুযোগ দিবেন আপনাকে। দাঁড়িয়ে নবীজিকে সালাম দিয়ে বের হয়ে যাও। তা আমি নবীজিকে দাঁড়িয়ে সালাম দিব, আপনি আমাকে বেদাতে বলে দিলেন। সূরা ফাত খুলে দেখেন, আল্লাহ বলেছেন অত আসিরহু ওয়া তুওয়াক্কিরহু, help him and respect him. তোমার রাসূলকে সাহায্য করো এবং সম্মান করো। আর নবীজিকে আমরা সম্মান করি না দাঁড়িয়ে? কথা বলে না কেন? কথা বলেন, সম্মান করি না? তো সম্মান কি না যায়? নবীজিকে সম্মান করা, ভালোবাসা তো ফরজ। নবীজি কি মারা গেছে? আল আম্বিয়াউ আহিয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, নবী আপন আপন রওজায় জিন্দা, নামাজরত অবস্থায়। তো তুমি যদি বলো আমার নবীকে ভালোবাসলে এটা বেদাত হয়, তো তোমাকে আর তোমার আওলাদকে বললা যায় যে আমার মরার পরে নবীর আমার কবরে রাইখা বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইও না। কথা কয় না কেন? তুমি নবীরে বাদ দিবা কেমনে? আমার আল্লাহ যেখানে নবী সেখানে আল্লাহ কয় হাবিব। Allah of the first pillar is the Lord of all, Rabbul Alamin. Muhammad Rasulullah sallallahu alaihi wasallam is the blessing for the world, rahmatan lil alamin. আমার আল্লাহ কয় আমি সৃষ্টি জগতের সীমানা বরাবর আমি রব্বুল আলামিন, ঠিক সেই সীমানা বরাবর আমি আপনাকে বানিয়েছি রহমাতাল লিল আলামিন। তো তুমি নবীর ছোট করো কিল্লে, তো তোমার তো কপাল পুড়ছে।
কথা কি বুঝতে পারছেন?
কথা বুঝতে পারছেন?
আমার কথা মনে রাখবেন, আমি আপনাদের কাউকে মিন করে বলছি না, সত্যটা তুলে ধরছি।
আমার কথা মনে রাখবেন, আমি আপনাদের কাউকে মিন করে বলছি না, সত্যটা তুলে ধরছি।
কারণ সত্য বললে কারো না কারো খারাপ লাগবে, কথা বলে না।
কারণ সত্য বললে কারো না কারো খারাপ লাগবে, কথা বলে না।
কারণ আল হাক্কু মুররুন, হক কথা তো তিতা।
কারণ আল হাক্কু মুররুন, হক কথা তো তিতা।
কিন্তু আল্লাহ বলতেছে অকুলু কাওলান সাদীদা, তিতা হইলো সত্যটাই বলো, Say the right thing.
কিন্তু আল্লাহ বলতেছে তিতা হইলে সত্যটাই বলো, Say the right thing.
কেন সত্যটা কেন বলতে হবে?
কেন সত্যটা কেন বলতে হবে?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country.
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country.
His father's name was Abdullah.
His father's name was Abdullah.
His mother's name was Amina.
His mother's name was Amina.
His father died before he was born.
His father died before he was born.
He lost his mother in his childhood.
He lost his mother in his childhood.
He was very truthful.
He was very truthful.
আপনার আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। সুবহানাল্লাহ কয়। Allah is all in all.
All in all, follow his law and life for eternal success.
Follow his law and light for eternal success. আল্লাহ সবকিছু, কিন্তু আপনাকে ফলো করতে হবে ল এন্ড লাইট, আল্লাহ এবং রাসূল, কোরআন এবং হাদিস।
আল্লাহ সবকিছু, কিন্তু আপনাকে ফলো করতে হবে ল এন্ড লাইট। আল্লাহ এবং রাসূল, কোরআন এবং হাদিস।
তারপরে আপনি পরিপূর্ণ সফলতা অর্জন করতে পারবেন।
তারপরে আপনি পরিপূর্ণ সফলতা অর্জন করতে পারবেন।
আপনাকে ফলো করতে হবে একটা মদিনাওয়ালা, আর যার অন্তরে মদিনাওয়ালা আছে আপনি সেই আলেমের সাথে প্রেম লাগান, অন্যথায় জীবনে নসিব খুলবে এটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা।
আপনাকে ফলো করতে হবে একটা মদিনাওয়ালা, আর যার অন্তরে মদিনাওয়ালা আছে আপনি সেই আলেমের সাথে প্রেম লাগান, অন্যথায় জীবনে নসিব খুলবে। আল্লাহ এবং আল্লাহ রাসূলের।
এই আমার কাছে বিশেষ করে আমার কাছে আফসোস লাগে, আমরা মুসলমান নবীর উম্মত হওয়ার পরে নবী চিনতে পারি নাই।
এই আমার কাছে বিশেষ করে আমার কাছে আফসোস লাগে, আমরা মুসলমান নবীর উম্মত হওয়ার পরে নবী চিনতে পারি নাই।
আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, the 100 a ranking of the most influential person in the history.
আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, the 100 a ranking of the most influential person in the history.
তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করলেন।
তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করলেন।
ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনারা আমার প্রাণের নবীকে শ্রেষ্ঠ প্রভাবশালী হিসাবে আখ্যায়িত করলেন।
ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনারা আমার প্রাণের নবীকে প্রভাবশালী হিসাবে আখ্যায়িত করলেন।
আপনার আমার সুপরিচিত ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, যিনি বসরা ইউনিভার্সিটির লেকচারার ছিলেন, অসংখ্য কিতাব তিনি ইংলিশ, আরবি, বাংলা, উর্দুতে লিখেছেন।
আপনার আমার সুপরিচিত ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, যিনি বসরা ইউনিভার্সিটির লেকচারার ছিলেন, অসংখ্য কিতাব তিনি ইংলিশ, আরবি, বাংলা, উর্দুতে লিখেছেন।
অসংখ্য কিতাব শুরু থেকে শেষ করার নসিব আমার হয়েছে।
অসংখ্য কিতাব শুরু থেকে শেষ করার নসিব আমার হয়েছে।
ওনার একটা বক্তব্য আমার হৃদয় ছুঁয়েছে।
ওনার একটা বক্তব্য আমার হৃদয় ছুঁয়েছে।
তিনি বলেছেন, of all the great religious personalities of all Prophet Muhammad Rasulullah সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was the most successful.
তিনি বলেছেন, of all the great religious personalities of all Prophet Muhammad Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was the most successful.
পৃথিবীর বুকে যত নবী রাসূল এসেছে, সকল নবী রাসূলের মধ্যে আপনার আমার প্রাণের নবী ছিলেন সবচেয়ে সফল।
পৃথিবীর বুকে যত নবী রাসূল এসেছে, সকল নবী রাসূলের মধ্যে আপনার আমার প্রাণের নবী ছিলেন সবচেয়ে সফল।
আমরা সেই নবীর উম্মত হয়ে ধন্য না নগণ্য?
আমরা সেই নবীর উম্মত হয়ে ধন্য না নগণ্য?
আরো জোরে বলেন, আরো জোরে।
আর জোরে বলেন, আরো জোরে।
আমার একটা ভাই আমাকে 500 টাকা হাদিয়ে দিয়ে বলছিলেন, হুজুর আপনি একটা গজল গাইবেন।
আমার একটা ভাই আমাকে 500 টাকা হাতিয়ে দিয়ে বলছিলেন, হুজুর আপনি একটা গজল গাইবেন।
ভাইটা কোথায়?
ভাইটা কোথায়?
কোথায়? হাত তোলো।
কোথায়? হাত তোলো।
তুমি দেখছেন কত পিছের থেকে হাদিয়ে দিয়ে গেছে।
তুমি দেখছেন কত পিছের থেকে হাতিয়ে দিয়ে গেছে।
আমি তোমার জন্য আজকে অনেকগুলো গজল গাইবো, গজল গেয়ে আজকের মাইলাদ কি আমি শেষ করে দিব।
আমি তোমার জন্য আজকে অনেকগুলো গজল গাইবো, আজকের মাইলাদ শেষ করে দিব।
গাইবো?
গাইবো?
আপনার নবীর প্রেমে পাগল তো?
আপনার নবীর প্রেমে পাগল তো?
আরো জোরে, হৃদয় দিয়ে কান খুলে আমার গজলটা শুনবেন।
হৃদয় দিয়ে কান খুলে আমার গজলটা শুনবেন।
একটু বলে শেষ করি, কেন জানেননি?
একটু বলে শেষ করি কেন জানেন না?
সবটা বললে অনেক সময় লাগবে, একটু একটু বলি, এক একটার মজা।
সবটা বললে অনেক সময় লাগবে, একটু একটু বলি এক একটা মজা।
কেন জানেননি? এটা একটা কৌশল।
কেন জানেন? এটা একটা কৌশল।
তারা যখন যেটা ভাল লাগবে এটা তারা অনলাইন থেকে চার্জ করে নামাই দিবে, কারণ পুরোটি আমার গাওয়া আছে অনলাইনে।
তারা যখন যেটা ভালো লাগবে এটা তারা অনলাইন থেকে চার্জ করে নামিয়ে দিবে, কারণ পুরোটি আমার গাওয়া আছে অনলাইনে।
আমি একটা গজল গাই, আচ্ছা হেইয়া গামো আনে
আমি একটা গজল গাই, আচ্ছা হেইয়া গামো আনে।
বরিশালে এক লাইন কইছি, আপনারা ক্লান্ত হয়ে গেছেন, একটু হাসার জন্য আপনারা হাসলেন না।
বরিশালে এক লাইন কইছি, আপনারা ক্লান্ত হয়ে গেছেন, একটু হাসার জন্য আপনারা হাসলেন না।
আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে।
আলহামদুলিল্লাহ বলেন।
আরে গজল গাইয়া সারি এরপরে দি আলহামদুলিল্লাহ গান, আরো জোরে।
আরে গজল গাইয়া সারি এরপরে দি আলহামদুলিল্লাহ।
আমি গজলটা গাই, আপনারা শুধু কথাগুলো খেয়াল করবেন।
আমি গজলটা গাই, কথাগুলো খেয়াল করবেন।
নবীর প্রেম কত মধুর।
প্রেম কত মধুর।